আর লাভবান হয়েছে বিএনপি। তবে এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। জন্মের পর থেকেই বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ এখন মাঠে না থাকলেও ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া বিপ্লবীদের হাত ধরে উত্থান হতে যাওয়া নতুন রাজনৈতিক শক্তির মুখোমুখি হতে হবে বিএনপিকে।
বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ মাঠে না থাকলেও বিএনপিকে নতুন রাজনৈতিক দলের সাথে লড়াই করতে হবে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আসুন বিএনপিকে নতুন রাজনৈতিক দলের সাথে লড়াইয়ের ভিডিওটা সম্পূর্ণ দেখে আসি।
We are fighting a war of attrition in that we kill, kill, kill.
বাংলাদেশে এ পর্যন্ত মোট তিনটি বড় গণ অভ্যুত্থানের পর প্রতিবারই আওয়ামী লীগ জনগণের কাছে ক্রমশ অপ্রিয় হয়ে উঠেছে, আর প্রতিবারই ক্ষমতার কেন্দ্রে উঠে এসেছে BNP.
People packed Dhaka's main square, and all had come to hear one person, Begum Khaleda Zia, the woman who's become the focus of the campaign against.
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মাধ্যমে বাকশাল তথা আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হবার পর তিন নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে কু সফল হলে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা দেখা দেয়। কিন্তু সাত নভেম্বর সিপাহী জনতার পাল্টা অভ্যুত্থানের পর জিয়াউর রহমান ক্ষমতায় এসে বিএনপি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তী সময়ে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তি হয়ে ওঠে। উনিশশো নব্বই সালে গণ আন্দোলনে সামরিক শাসক এরশাদ ক্ষমতাচ্যুত হলে পরের বছর অনুষ্ঠিত নির্বাচনে ধরে নেওয়া হয়েছিল আওয়ামী লীগ ক্ষমতায় ফিরছে। কিন্তু দেশের ইতিহাসে প্রথম বিতর্কহীন সে নির্বাচনে জিতে সরকার গঠন করে খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি। আর দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। যদিও বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন বিএনপি এই অভ্যুত্থানের সবচেয়ে বড় সুবিধাভোগী এবং ভবিষ্যতে ক্ষমতায় ফেরার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে।
ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, প্রতিবারই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ জনগণের কাছে নেতিবাচকভাবে প্রতিভাত হয়েছে আর লাভবান হয়েছে বিএনপি। তবে এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। জন্মের পর থেকেই বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ এখন মাঠে না থাকলেও ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া বিপ্লবীদের হাত ধরে উত্থান হতে যাওয়া নতুন রাজনৈতিক শক্তির মুখোমুখি হতে হবে বিএনপিকে। উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক পট পরিবর্তনের আগে দেশে তীব্র রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছিল। শেখ মুজিবুর রহমানের বাকশাল প্রতিষ্ঠার ফলে একদলীয় শাসন ব্যবস্থার প্রতি বিরোধিতা বেড়ে গেলে পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর দেশের রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়। ক্ষমতায় অধিষ্ঠিত হন খন্দকার মোশতাক আহমেদ, যিনি আওয়ামী লীগেরই নেতা ছিলেন। তখনও বিএনপি নামে কোনো রাজনৈতিক দলের জন্মই হয়নি। তবে সেনাপ্রধান নিযুক্ত হন মেজর জেনারেল জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের প্রথম প্রহরে অনুপস্থিত বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করে যিনি আপামর জনতার কাছে আগেই পরিচিতি পেয়েছিলেন। পরে উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর খালেদ মোশাররফের নেতৃত্বে সেনাবাহিনীর একাংশ অভ্যুত্থান ঘটালে মুজিব বিরোধী একটি অংশ এই অভ্যুত্থানকে ভারতীয় ষড়যন্ত্র হিসেবে আখ্যা দেয়, যা জনমনে দুশ্চিন্তা বাড়িয়ে তোলে। এরপর সাত নভেম্বর সিপাহী জনতা বিদ্রোহ সংঘটিত হয়। সেনাপ্রধান জিয়ার সমর্থনে কর্নেল আবু তাহেরের নেতৃত্বে বিপ্লবী সৈনিক সংস্থা এই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিদ্রোহীরা জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে। তবে পরিস্থিতি দ্রুত বিপ্লবী সৈনিক সংস্থা এবং তাদের মূল দল জাসদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সিপাহী জনতা জিয়াউর রহমান ও মোশতাকের পক্ষে স্লোগান দিতে থাকে। বিশিষ্ট রাজনীতিবিদ প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদের চলমান ইতিহাস গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে এই বিদ্রোহ মূলত ভারত ও আওয়ামী লীগ বিরোধী মানসিকতার বহিঃপ্রকাশ ছিল। এই ঘটনার মাধ্যমে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে চলে আসেন এবং ধীরে ধীরে রাজনীতিতে তার অবস্থান সুসংহত হয়। স্বাধীনতার ঘোষকের পরিচিতি তাকে বাড়তি সুবিধা দেয়। উনিশশো ছিয়াত্তর সালের জুলাই মাসে কর্নেল তাহের সহ আরও সতেরো জনকে সামরিক আদালতে বিচারের মুখোমুখি করা হলে কয়েকদিনের মধ্যেই কর্নেল তাহেরকে ফাঁসি দেওয়া হয়। এরপর নভেম্বর মাসে প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে সরে যান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, যার ফলে জিয়াউর রহমান এই পদ গ্রহণ করেন। উনিশশো সাতাত্তর সালের এপ্রিলে জিয়াউর রহমান রাষ্ট্রপতির দায়িত্ব নেন এবং দেড় বছরের মধ্যে রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নেন তিনি। অনেকের মতে জিয়াউর রহমানের রাজনৈতিক দল গঠন সেই সময়ের প্রেক্ষাপটে ইতিবাচক মনে হয়েছিল। গবেষক মহিউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের বিরোধিতার মাধ্যমে বিএনপি নিজেদের জনপ্রিয়তা বাড়াতে সক্ষম হয়েছিল এবং জিয়াউর রহমান রাজনৈতিক কৌশলে সফল হন।
আশির দশকে তৎকালীন সামরিক শাসক এইচ এম এরশাদকে ক্ষমতা থেকে সরানোর জন্য আওয়ামী লীগ, বিএনপি সহ সব রাজনৈতিক দলগুলো আন্দোলন করছিল। সে সময় তারা একমত হয়েছিল যে স্বৈরাচার সরকারের আমলে কোনো নির্বাচনে তারা অংশ নেবে না। কিন্তু সবাইকে হতবাক করে দিয়ে আওয়ামী লীগ উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে অংশ নেয়। এরশাদ সরকারের প্রভাবশালী মন্ত্রী মওদুদ আহমদ তার বইয়ে লিখেছেন, এরশাদ সরকারের সাথে এক গভীর সমঝোতার পর শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয় এবং নির্বাচন কমিশনে মনোনয়নপত্র দাখিলের সময়সীমার মাত্র কয়েক ঘন্টা আগে তারা তাদের সিদ্ধান্ত ঘোষণা করে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই বিষয়টি পরবর্তীতে বিএনপিকে রাজনৈতিক সুবিধা দিয়েছিল। নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবার কারণে জনগণের মধ্যে আওয়ামী লীগ সম্পর্কে একটি নেতিবাচক ধারণা তৈরি হয়। ফলে উনিশশো একানব্বই সালে যখন নির্বাচন অনুষ্ঠিত হয় তখন জনগণ শেখ হাসিনার পরিবর্তে বেছে নেয় আপোষহীন নেত্রী উপাধি পাওয়া খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপিকে। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, খালেদা জিয়া জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে দলে এলেও নেতা হয়ে উঠেছিলেন এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে। এই ফসলটা তিনি ঘরে তুলেছিলেন উনিশশো একানব্বই সালে নির্বাচনে জয় পেয়ে সরকার গঠনের মাধ্যমে। ছয় মাস আগে দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হলে দেশের রাজনীতির নিয়ন্ত্রণ ফের আওয়ামী লীগ বিরোধী শক্তির হাতে চলে যায়। এই পরিবর্তনে সবচেয়ে বেশি লাভবান হয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী। শেখ হাসিনার শাসনামলে যেসব বিএনপি নেতা মামলা ও দমন পীড়নের কারণে আত্মগোপনে ছিলেন, তারা এখন সক্রিয় হয়ে উঠেছেন। এছাড়া রাষ্ট্রপতির আদেশে মুক্তি পেয়েছেন খালেদা জিয়া এবং বিএনপির আরও কয়েকজন সিনিয়র নেতা। তাছাড়া বিএনপি নেতাদের বিরুদ্ধে থাকা কিছু রাজনৈতিক মামলাও বাতিল করা হয়েছে। আওয়ামী লীগের শাসনামলে লন্ডন প্রবাসী বিএনপি নেতা তারেক রহমানের বক্তব্য নিষিদ্ধ ছিল, কিন্তু এখন দেশের গণমাধ্যমে তার বক্তব্য প্রকাশিত ও প্রচারিত হচ্ছে। বরং ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা মাঝে মাঝে ডিজিটাল মাধ্যমে বক্তব্য দিলেও দেশে তা প্রচার নিষিদ্ধ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক সাইদ ইফতেখার আহমেদ বিবিসি বাংলাকে বলেন, উনিশশো পঁচাত্তর ও উনিশশো নব্বই সালে আওয়ামী লীগের ভাবমূর্তি জনগণের কাছে নেতিবাচক হয়ে ওঠে, যার সরাসরি রাজনৈতিক সুবিধা পেয়েছে বিএনপি। অনেক বিশ্লেষকের মতে, যদি বিএনপি ও আওয়ামী লীগের বাইরে আরেকটি কার্যকর রাজনৈতিক শক্তি থাকত, তাহলে বিএনপি এত বড় সুবিধা পেত না। তবে এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে। তারা মনে করেন, বিদ্যমান রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে, তাই ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক শক্তি গড়ে তোলা দরকার। সংগঠন দুটি জানিয়েছে, তারা জনগণের মতামতের ভিত্তিতে নতুন দল গঠন করে দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে কাজ করবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি উভয়ই জুলাই বিপ্লবের চেতনা রক্ষার জন্য স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসেবে অব্যাহত থাকবে।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু তথ্য জানতে পারলেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও পেতে twenty four update news YouTube চ্যানেলের সাথে থাকুন। দেশকে ভালোবাসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।